আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে। তো মেহমান কারা আসবে, কখন আসবে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে। তো মেহমান কারা আসবে, কখন আসবে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে কি কি রান্না করেছি মেহমানদের জন্য সেটাই শেয়ার করব। তো আমি এখানে রান্নার রেসিপি শেয়ার করিনি, জাস্ট কি কি রান্না করেছি মেহমানদের জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমি 2 হাঁড়ি পোলাও রান্না করেছি। 2 হাঁড়িতে প্রায় 3 কেজির বেশি পোলাও রান্না করেছি আমি। তারপর হচ্ছে আমি এখানে যে গরুর মাংস রান্না করেছি, এখানে 3 কেজি গরুর মাংস আছে রান্না করেছি। আর আজকে মেহমান আসবে হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধুরা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে সবাইকে দাওয়াত করব, বাট সময় সুযোগও হচ্ছে না। আর আমি একটু ভয়ও পাচ্ছিলাম যে সবার জন্য রান্না করব, রান্না কেমন হবে বা কি আসে বিষয়। তো এখানে হচ্ছে রোস্ট রান্না করেছি, তারপরে এই যে এখানে ডিমের কোরমা করেছি। তো সব কিছু হচ্ছে আমি রেডি টেডি করে রেখেছি, রান্না বান্না আমার শেষ। এই যে এখানে আমি সবার জন্য একটা পুডিং বানিয়েছি। আজকে পুডিংটা দেখতে ততটা সুন্দর হয়নি, বাট খেতে অনেক টেস্টি হয়েছিল। আর সবাইকে হচ্ছে আমি বিকেলবেলা দাওয়াত করেছি, তো সবাই আসবে বিকেলবেলা। তো প্রথমে হচ্ছে বিকেলবেলা আমি একটু হালকা চা নাস্তার আয়োজন করেছি। টোটাল হচ্ছে আমি 21 জনের আয়োজন করেছি আমার বাসায়। তো আপনাদের ভাইয়ের বন্ধুরা আমার বিয়ের পর আর আমাদের বাসায় আসেনি, এই প্রথম আসবে সবাই, সবাইকে দাওয়াত করলাম। তাই আমি হচ্ছে হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করেছি, তারপর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি আর কি। আসলে আমি এত মানুষের আয়োজন এই ফার্স্ট টাইম করেছি, তাই আমি একটু ভয়ও পাচ্ছিলাম যে রান্নাবান্না কেমন হবে বা সবাই পছন্দ করবে কিনা আমার রান্না, আমার আপ্যায়ন কেমন হবে, কিভাবে কি করব, সেগুলো আসলে আমি ফার্স্ট টাইম ছিলাম, তাই এত বেশি বুঝতে পারছিলাম না। তারপর সবার জন্য আমি এখানে welcome drinks বানিয়ে রেখেছি। যেহেতু রাত্রের আয়োজন ছিল, তাই আমি হচ্ছে সকাল থেকেই মানে অল্প অল্প করে সব কিছু রেডি করে নিয়েছি, সব রান্নাবান্না শেষ করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমি বসে বসে সালাদ বানাচ্ছিলাম। তো সবাই আসলে সবার সাথে হচ্ছে কথা বলবো, তখন তো আর কাজ করা যাবে না। এই যে ভাইয়ারা কিন্তু চলে এসেছে, এখানে আছে হচ্ছে বিজয় ভাইয়া, তারপর রবিন ভাইয়া, শুভ ভাইয়া, সাত্তার ভাইয়া, তারপর সুমিত ভাইয়া, মমিন ভাইয়া। সে সবাই আসেনি এখনো, আস্তে আস্তে হচ্ছে আসা শুরু করেছে এক এক করে। আর এখানে আমার ভাবিরাও আছে, এই যে বিজয় ভাইয়ের ওয়াইফ, তারপর সুমিত ভাইয়ের ওয়াইফ। তো আর বাকি ভাইয়াদের ওয়াইফরা আসলে আসতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে। আর হচ্ছে বিজন ভাইয়ারা আসবে, বিজন ভাইয়ের ওয়াইফ আসবে, তো ওরা আরো পরে আসবে। এই তো ভাইয়ারা আসার পর আমি হালকা পাতলা একটু নাস্তা দিয়েছি। আর ভাইয়ারা হচ্ছে অনেক মিষ্টি, তারপর দই টই নিয়ে এসেছে, এগুলো দিয়েছি। তো নাস্তা খাওয়ার পর চা দিয়েছি, চা খাওয়ার পর এখন বাজে হচ্ছে 9:30। তো এখন হচ্ছে আমি রাতের খাবার দিলাম। তো এই তো সবাই খাচ্ছে, বাট আমার কিন্তু খুব ভয় লাগছিল যে খাবারগুলো কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। আসলে এই ফার্স্ট টাইম আমি এতগুলো মানুষের রান্না করেছি, তো তাই আসলে আমি ঠিকভাবে সেরকমভাবে হয়তো বা ভালোভাবে রান্না করে ওদেরকে খাওয়াতে পারিনি। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও কোনো এক সময় সবাইকে দাওয়াত করে খাওয়াবো। আমি বেশি আইটেমও করিনি, অল্প আইটেম করেছি। আসলে বেশি আইটেম করলে খাওয়াও যায় না, সেটা ভেবেই আমি আসলে অল্প আইটেমই করেছি। তো বিয়ের পর হচ্ছে সবাই আমার বাসায় এসেছে এই প্রথম। তো যাই হোক সবাই এসেছে, আমি অনেক খুশি হয়েছি। খাওয়া দাওয়া তো আসলে বড় কথা না, সবাই একসাথে বসে গল্প করা, আড্ডা করা, এটাই হচ্ছে বড়। তো ধন্যবাদ সবাইকে আসার জন্য। এই তো এখানে হচ্ছে সব ভাইয়ারা খেয়েছে, তারপরে এই যে ভাবিরা বসেছে, বিজন ভাইয়ের ওয়াইফ, তারপর সুমিত ভাইয়ের ওয়াইফ, তারপর বিজয় ভাইয়ের ওয়াইফ। আর এটা হচ্ছে বিজন ভাইয়ের ছেলে, বড় ছেলে। তো সবাই খাওয়া দাওয়ার পর হচ্ছে যে বিজয় ভাই বসেছে আর বিজন ভাই বসেছে, ওরা হচ্ছে পরে বসেছে আর কি। সো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।